ভাই এখানে কি পাখির বাচ্চা নাকি ভাই?
জি, সেট শুরু মাত্র ভাই, এগুলা জুতা।
জুতা ভাই অনেক সুন্দর জুতা না ভাই?
জি, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া,
প্রিন্ট আছে, কালার আছে, যেমন এটা কালারের ফুল করা থাকবে ডিজাইন, এটা আবার প্রিন্টের। হ্যাঁ জি, 90 টাকা জোড়া, যার যেটা পছন্দ নিতে পারে।
প্রিন্টের, সেম দাম 90 টাকা জোড়া। দেখুন ভিউয়ার্স,
এই যে এটা প্রিন্টের, এটা আবার এটা ঝোল সিস্টেমের, খুব সুন্দর, জিপার কিন্তু আছে।
এগুলো বাচ্চাদেরকে পরাইলে অনেক সুন্দর লাগবে না ভাই? ঝোল সিস্টেম, জিপার, 90 টাকা জোড়া।
জি, 90 টাকা জোড়া,
ভাই এগুলো যারা বক্স নেবে রেট পড়বে কত?
1080 টাকা ডজন পড়ে।
1080 টাকা ডজন, এক ডজন থাকে ভিউয়ার্স।
ডজন, একটা বক্সে এক ডজন থাকে।
এগুলো নিতে পারবেন মাত্র 1080 টাকা হলে 12 জোড়া, মানে 24 পিস না ভাই?
জি জি হ্যাঁ, 80 টাকা।
24 পিসের দাম 1080 টাকা। আসিফ ভাই, আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। হ্যাঁ, যারা আসতে পারবে না বা চিনবে না তারা আমাদের ফোন দিবে, আমরা বলে দেবো কোথায় নামবে, কিভাবে আসবে।
জি, কোথায় নামবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আমরা ডিটেলস বলে দেবো আমাদের ফোন দিলে।
ভাই আমরা যে ভিডিওটা তৈরি করি এটাতে কি কাস্টমারদের লাভ হয়?
এ ভাই নাজমুল ভাই, এই আসলে একটা সুন্দর একটা প্রশ্ন করছেন।
জি
বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে ব্যবসাটা ভিডিওগুলো দেখাই আমরা, বেসিক্যালি এটা একটা লাভজনক ব্যবসা।
জি জি,
5000 টাকার মাল নিলে মিনিমাম 10 থেকে 15,000 টাকা বেচতে পারবে। আর ব্যবসাটা হালাল এবং পবিত্রের সাথে আমরা করি ইনশাল্লাহ। এই যে যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দেখাই দিই, এই মালটা 40 টাকা কেনা, মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম 100 টাকা বেচতে পারবো।
এটা
প্রত্যেকটা মাল ইনশাল্লাহ 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, 20 টাকা কিনে 40 টাকা বিক্রি, 40 টাকা কিনে 80 টাকা বিক্রি, তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দ্বিগুণ ইনশাল্লাহ। এটা এমন একটা ব্যবসা, লাভে লাভ, যে করবে ইনশাল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের সহিত করতে হবে ইনশাল্লাহ।
ভাই আপনাদের কালেকশন তো 2 টাকা থেকে শুরু, হ্যাঁ?
আমাদের শুরু 4 টাকা থেকে, একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা।
দুইটা মাল 4 টাকা, মানে এটা হচ্ছে পায়ের জুতা, মানে কাপড়ের জুতা 4 টাকা থেকে।
পায়ের জুতা আমার প্রোডাক্টটা শুরু 4 টাকা থেকে। জি
তো ভিউয়ার্স 4 টাকা যদি কালেকশনটা দেখতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি নাজমুল ভাই, আরেকটা কথা বলি এখানে, যারা নাকি নতুন তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
জি বলেন
আপনারা আসলে বসে না থেকে কিছু টাকা হলেও ম্যানেজ করে ব্যবসাটা করেন, ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন, অন্ততপক্ষে হাতের খরচটা আসবে ইনশাল্লাহ।
ভাই, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে আপনার দোকানে সরাসরি এসে নিলে মনে হয় ভালো হয় বেশি, হ্যাঁ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসলে বেশি বেটার ওদের জন্য আমরা বুঝিয়ে দিতে পারবো, হাতে কলম শিখাইতে পারবো কেমনে কি করবো, কত রেট বেচবো, কোনটা কত সাইজ, তাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ।
তাদের জন্য শীতে সব রকমের কালেকশন আছে,
ইনশাল্লাহ। জি, আমরা শীতের সময় শীত, গরমের সময় গরম, ঈদের সময় ঈদের মালটা প্রস্তুত করে থাকি ইনশাল্লাহ।
মানে সব রকমের আইটেম আছে। তো ভিউয়ার্স আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই হাসিব ভাইয়ের সাথে।
জি ইনশাল্লাহ।